পরিবারের কাছ থেকে আমার কাজের ক্ষেত্রে সবসময় এক ধরনের সাপোর্ট পেয়ে এসেছি। সো সিনেমার কথা যখন তাদের সাথে শেয়ার করেছি, একটা ভয় ছিল যে আচ্ছা কিভাবে নিবে বা গানটা বের হওয়ার পরে, বাট এত ওয়ান্ডারফুল ভাবে আসলে তারা জিনিসটাকে রিসিভ করেছে বা এনজয় করেছে এবং নিজেরাই নিজেদের জায়গা থেকে শেয়ার করেছে, সিনেমা দেখার প্ল্যান করছে। সো এটা অবশ্যই আমার জন্য একটা মোটিভেশন। যখন ফ্যামিলির সাপোর্ট থাকে তখন আসলেই কাজ করার একটা ইচ্ছাটা আরো বেড়ে যায় বা ভালো কাজ করার জন্য।
আমরা এটাকে অফ করে এখন সিনেমা দেওয়ার চেষ্টা করেছি, দর্শকদেরকে হলমুখী করার চেষ্টা করেছি। এবার আমরা ঈদ ছাড়া সিনেমা দিব ইনশাল্লাহ। ঈদ ছাড়া আমাদের সিনেমা ব্যবসা হবে, আমরা প্ল্যান করছি খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ হবে,
সেটা কি একসঙ্গে নাকি আলাদা আলাদা হবে?
সেটা সময় মতো আমরা ঘোষণা দিব।
হুম, হুম।
দেখেন,
মানে একসঙ্গে আমি কি জন্য আলফা একটা জায়গা ক্রিয়েট।
রাফিকে তো ছাড়া হচ্ছে না, তো রাফি তো আছেই, ঠিক আছে। তো আমরা তো প্রডিউসার, আমরা অনেকগুলো সিনেমা বানাতে পারি, ডিরেক্টর তো একসাথে দুইটা সিনেমা বানাতে পারে না। সো বছরে অ্যাটলিস্ট ঈদ বাদে আরও দুইটা ছবি দেওয়ার ইচ্ছা আছে আমাদের, নন ঈদ, এবং নন ঈদ দুইটা যদি থাকে, ঈদ যদি দুইটা থাকে, তাহলে তো রাফির একটা নন ঈদ একটা ঈদ তো করতেই হবে, তাই না? আমাদের সাথে।
কি হচ্ছে আমাদের, আপনাদের একটা জিনিস বুঝতে হবে, আমি যখন একটা সিনেমা শেষ করি কোরবানি ঈদে, এরপরে প্ল্যানিং শুরু করা, স্ক্রিপ্ট লেখা, একটা সিনেমা বানাতে এক বছর লেগেই যায়। ওই আরেকটা বছর পরেই ঈদে এসে পড়ে, মানে চাইলেই মাঝখানে সিনেমা তো আসলে হুট করে বানিয়ে ফেলা যায় না, আসলে আপনারা খুব ভালো মতো জানেন। এই তাণ্ডবের পিছনে অনেক দিনের মেধা, অনেক দিনের প্ল্যানিং, তারপরে এই সিনেমা। তো এক বছরে দুটো সিনেমা বানানো খুব ডিফিকাল্ট, তাও চেষ্টা করছি আমরা, তারপরে দেখা যাক কি হয়। বাট আমি জানি আলফাই আমার ফ্যামিলি প্ল্যানিং সম্বন্ধে জানা আছে, আমি জানি ওনারা ঈদ ছাড়া অনেক বড় বড় প্ল্যানিং করছেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনার সময় মতো জানতে পারবেন। এটা আসলে একটা আর্ট ফিল্ম, এটা কমার্শিয়াল ফিল্ম, সব সিনেমাই আসলে গল্পকেন্দ্রিক সিনেমা বানানোর চেষ্টা করি। তাণ্ডবটাও এরকম আমার নিজের জনরা বা আমরা যে জনরায় কাজ করি সেটাকে একটু বড় স্কেলে আনার চেষ্টা করেছি। বাট এবার আমরা 100% পজিটিভ রিভিউ পাচ্ছি, তো এটা আমাদের জন্য খুবই সুখের এবং ভালো লাগে। সবাই যখন ভালো বলছে ভালোই লাগে, এবং সবাই ইনফ্যাক্ট বলছে এটা আমার এখন পর্যন্ত বানানো বেস্ট সিনেমা। তো আমি আসলে এটা শুনতে চাই না, বেস্ট সিনেমা বলে কিছু নয়, আমাকে আরও ভালো ভালো সিনেমা বানাতে হবে। আমি চাই তুফান থেকে তাণ্ডব ভালো বেশি হয়েছে, তাণ্ডব থেকে পরেরটা ভালো হবে। বাট একটা জিনিস আমরা কালকে আলাপ করছিলাম রাত্রেবেলা আমি শাকিল ভাইয়ের সাথে, আলফা এসভিএফ চরকির সাথে এটা আমার হ্যাটট্রিক ব্লকবাস্টার, মানে হ্যাটট্রিক ইনশাল্লাহ হবে। এই মানে আমরা যে ট্রিও, রায়হান রাফি, শাহরিয়ার শাকিল, রেদওয়ান রনি, মনিদা, এই যে আমরা একটা টিম, এই টিমের একটা হ্যাটট্রিক হলো এই ঈদে, এটা আমরা খুবই খুশি। এর আগে আমার পরাণ সহ আমার পার্সোনাল হ্যাটট্রিক হয়েছিল, এখন একটা হ্যাটট্রিক বাকি আছে আমার সাকিব খানের সাথে। আরেকটা সিনেমা যদি সাকিব খানের সাথে ব্লকবাস্টার হয় তাহলে তিনটে হ্যাটট্রিক হবে আমার। তো এটা আমি ওয়েট করছি আমার জন্য। তো আপাতত আমরা যে একটা ফ্যামিলি, আমরা একসাথে তিনটা হ্যাটট্রিক করলাম, এই জন্য আমরা খুবই খুশি। শাকিল ভাইকে বলছি আমাকে পার্সোনালি পার্টি দেওয়ার জন্য, উনি বলছে আমাকে দিবে, যে যাই হোক। তো আমি আরেকটা কথা শাকিল ভাই সম্বন্ধে বলি, যেটা আপনারা প্রশ্ন করেছিলেন, আমার কাছে মনে হয় আলফা এসভিএফ চরকি রায়হান রাফির সিক্রেট না, মেন সিক্রেট হলো কন্টেন্ট। আমি তাদেরকে যেটা দেখেছি, তারা মূলত প্রথম শুনে স্টোরি, গল্প, আইডিয়াটা এবং এই কাহিনীটা কি হবে, গল্পটা কি হবে। প্রতিটা প্রোডাকশন হাউস যদি গল্পের দিকে নজর দেয় তাহলে তাদের সিনেমা আসলে হিট হবে। গল্পটা আগে প্রাধান্য পাইতে হবে, তারপরে আসলে প্যাকেজিংটা কিরকম হবে সেরকম। শুধু ডিরেক্টর, শুধু নায়ক নায়িকা দিয়ে আসলে কখনো তারা এটা করে না, তারা প্রথমে আইডিয়াটা এবং গল্পটাই দেখে। তো আমি সবসময় আশা করবো আলফা এসবিএফ চরকি সবসময় এই ধারাটা অব্যাহত রাখবে এবং তারা আরো বেশি বেশি সিনেমা বানাবে, এছাড়াও সিনেমা বানাবে। ইভেন তারা যেন সিনেমা হলও বানায়। আমরা দেখছি ওই পাশে এসভিএফ এর সিনেমা হলও আছে। যেহেতু সিনেমা হলের সংকট, আমি বলবো এই প্রযোজনা প্রতিষ্ঠান যদি সিনেমা হলও নির্মাণ করে তাও আমাদের জন্য ভালো। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমাদের কিন্তু দর্শক প্রচুর, কিন্তু দেখানোর মতো ক্যাপাসিটি আমাদের নাই, তার মানে আমাদের হল নাই। তো আমরা যদি ছোটো ছোটো সিনেমা হল বানাতে পারি, মাল্টিপ্লেক্স বানাতে পারি বিভিন্ন জেলায়, তাও কিন্তু আমরা অনেক ব্যবসাও করতে পারবো এবং দর্শক সিনেমা দেখতে পারবো। তো আমরা তো সিনেমা বানাচ্ছি ইনশাআল্লাহ সামনে। তো আমি বলবো যে আমাদের আসলে হল নির্মাণ করার সময়, এতদিন হল মালিকদের কমপ্লেন ছিল সিনেমা নেই, সিনেমা নেই, এখন কিন্তু সিনেমা আছে কিন্তু হল নেই। তো আমরা অনুরোধ করবো আপনারা মাল্টিপ্লেক্স বানান, সিনেমা হল বানান, দর্শকরা যেন সিনেমা দেখতে পারে।
ঠিক আছে, thank you.
Thank you. Thank.